প্রিয় সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে গত আঠাশ জুন ভাঙ্গা থানাধীন হোগলাডাঙ্গি এই গ্রামের সদরদি ইউনিয়নের একটি নৃশংস হত্যাকাণ্ড ঘটে। সেখানে একটি মেয়ে, তার বয়স পনেরো বছর, নাম রেখা। সে দুপুরবেলা, শুক্রবার দিন দুপুরবেলা গোসল করতে যায়। গোসল করার পরে তার কাপড় চোপড়গুলো পুকুর ঘাটে ছিল। সেখান থেকে জন কেউ কোনো অপরাধী তাকে নিয়ে যায়, নিয়ে পাশেই যে পাটক্ষেত ছিল পাটক্ষেতের ভিতরে তাকে ধর্ষণ করে, তাকে হত্যা করে। এই ঘটনাটি একটি চাঞ্চল্যকর ঘটনা হিসেবে আমরা আমাদের কাছে বিবেচনা পাই। আমরা আমাদের সিনিয়র অথরিটিকে জানাই, সবাই এটাকে গুরুত্ব সহকারে তদন্ত করার জন্য আমাদেরকে নির্দেশনা প্রদান করে। তৎক্ষণাৎ আমাদের ভাঙ্গা থানার circle officer, officer in charge সহ সবাই ঘটনাস্থল পরিদর্শন করে। আমরা শুক্রবার বিকেলে খবর পাই। এর পরের দিন আমি সকালবেলা সেখানে যাই এবং আপনাদের সাথেও আমি কথা বলি এবং আমরা খুব গুরুত্ব সহকারে এই ঘটনাটা তদন্ত ব্যবস্থা নেই। আমি অনেক সাসপেক্টের সাথে কথা বলি। এক পর্যায়ে আমরা আমাদের এই ঘটনার এই খুব দ্রুত সময়ের ভিতরে আমরা উদ্ঘাটন করতে সক্ষম হই। সেটা হচ্ছে যে আমাদের তদন্তে দেখা যায় যে এই যেই ভিকটিম যেই ঘর, তার পাশের এক ঘরে একটা ছেলে, তার নাম হচ্ছে শাহাদাত হোসেন। সে হোগলাডাঙ্গি উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র। সে ওই দিন মেয়েটা যখন গোসল করতে যায়, গোসল করার পরে যখন তার পরনের কাপড় পরিবর্তন করে, ওই সময় সে পুকুর ঘাটে এটা দেখতে পায়। দেখার এক পর্যায়ে সে তা মেয়েটার কাছে যায়, যেহেতু তার পূর্ব পরিচিত পাশাপাশি ঘর, এবং এই ছেলেটা একটু পর্নোগ্রাফিতে আসক্ত বলে আমাদের কাছে প্রতীয়মান হয়। তার যে স্মার্টফোন ছিল, সে স্মার্টফোনে অনেক পর্নোগ্রাফির ক্লিপ ছিল এবং এই পর্নোগ্রাফির ক্লিপ সে এই মেয়েটাকে দেখানোর জন্য সে অফার করে করে তাকে ফুসলিয়ে এক পর্যায়ে তার ভাষ্যমতে তাকে পাট খেতে, পার্শ্ববর্তী পাট খেত পাট খেতে নিয়ে যায়। নিয়ে তাকে পর্নোগ্রাফির কিছু ভিডিও ক্লিপ দেখে তাকে ধর্ষণ করে। ধর্ষণের এক পর্যায়ে মেয়েটা বলে যে তার বাবাকে এই ঘটনা বলে দিবে। এই ভয় দেখালে সে মেয়ে কয়েকবারই তাকে অনুরোধ করে যে যাতে না বলে গার্ডিয়ানের কাছে, কিন্তু মেয়েটা বারবারই বলে যে না, সে এই কথা বলে দিবে। তো এক পর্যায়ে সে ভয়, কোনো এক পর্যায়ে সে যখন তাকে কনভিন্স করতে না পারে, তখন তার যে পরনের কামিজ ছিল, কামিজ দিয়ে তার গলা পেঁচিয়ে দুই তিন মিনিট ধরে রাখে। ধরে রাখার পরে সে নিস্তেজ হয়ে যায় এবং এটা শাহাদাত হোসেনের ভাষ্য। সে ওয়ান সিক্সটি ফোর করে বিজ্ঞ আদালতে। আমরা তাকে বিজ্ঞ আদালতে সোপর্দ করি। সোপর্দ করার পরে সে তার এই স্বীকারোক্তিমূলক বক্তব্য বিজ্ঞ আদালতে প্রদান করে এবং এই এই পর্যন্ত আমাদের কাছে এটাই অনেকটা নিশ্চিত যে সে একাই এই ঘটনাটি ঘটিয়েছে। সে নিজেই সেখানে মেয়েটার সাথে ফিজিক্যাল রিলেশন করে ফিজিক্যাল রিলেশন করে তাকে ওই মেয়েটার পরনের কামিজ দিয়েই তাকে তার গলায় পেঁচিয়ে তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়। তো আমাদের পুলিশ প্রায় চব্বিশ ঘন্টার তার ওই ঘটনা অবহিত হওয়ার প্রায় চব্বিশ ঘন্টার ভিতরেই আসামিকে গ্রেপ্তার করে এবং বিজ্ঞ আদালতে তাকে সোপর্দ করতে সক্ষম হয়। আমি মনে করি যে এই চাঞ্চল্যকর ঘটনাটি যেমন চাঞ্চল্যকর, সবার ভিতরেই এই একটা চাঞ্চল্যকর অবস্থা তৈরি করছে, একইভাবে পুলিশও খুব গুরুত্ব সহকারে এটা তদন্ত করে অল্প সময়ের ভিতরে তার দক্ষতা পরিচয় দিয়ে এটা তার ডিটেক্ট করতে সক্ষম হয়েছে বলে আমি মনে করি। ধন্যবাদ সবাইকে।